সুপ্রভাত সবাইকে। আজকের সকালটা একটু ব্যস্ত, কারণ অনেক কাজ জমে গেছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে নিয়েই আজকের দিনটা শুরু করি। চা বানাতে বানাতেই সবটুকু বলি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে দশটা। তো এই মুহূর্তে বাবু স্কুলে চলে গেছে, আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে। তোমাদের দাদা ভাই বাজার থেকে এসেছে, এসে বলল চা বানাতে, তাই অগত্যা চা বানানো। তো আমারও আজকে মহাদেবের ব্রত করেছি, আর ভাবলাম একটু চা হলে বেশ ভালোই হয়। আমার সকালে স্নান পুজো সমস্তটাই হয়ে গেছে, কিচ্ছু শেয়ার করতে পারিনি, ওই যে বললাম ব্যস্ত, সেই জন্য। তো চা খেতে খেতে এই টোস্টগুলো না খুব ভালো লাগে জানো তো, বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপার। আর চা খেয়ে চলে গিয়েছিলাম জল আনতে, যেহেতু টাইমের ব্যাপার, তো কারেন্ট চলে যাওয়া মানে জলও বাই বাই, সেই জন্য ভাবলাম তো দেরি করে লাভ নেই, আগে জলটাই নানা হয়। সেই জন্য জল নিয়ে এসে এবার বেসিনটার ওপর সমস্ত বাসনপত্র জড়ো হয়ে আছে, সেগুলোকে উদ্ধার করতে হবে। আর আজকে রান্না করতে করতে বাসন মেজে ওঠা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যেহেতু সকালবেলা স্নান পুজো রান্না, ছেলের স্কুল টাইম বুঝতেই পারছো। আর আজকে ছেলের হচ্ছে ফার্স্ট টাইম এক্সাম, মানে আজকে এক্সামের ফার্স্ট ডে। তো সকলে প্রে করো যেন পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারে, খুব ভালো হয়, এটাই কামনা করি। কারণ অপুরন্ত পরিশ্রম, অপুরন্ত পরিশ্রম। আর কি বলতো, ও পরীক্ষার সময় না প্রচণ্ডভাবে নার্ভাস হয়ে যায়, সেই জন্য ওকে আমি প্রেশার দিই না, আর যতটা সম্ভব একটু মাইন্ড ফ্রেশ রাখার চেষ্টা করি সেই জন্য। আর যতটা পারি আমি নিয়ে বসার চেষ্টা করি। আর দেখো আমার না একটা খুব বড় ভুল হয়ে গেছে, এখন ভাবি, মানে ইউজ করতে করতে নয় ভাবনা চিন্তাগুলো আসে, এই সিঙ্কের পাশে যদি একটু বাসন ধুয়ে রাখার জায়গা হতো না খুব ভালো হতো। কারণ এই বাসন ধুতে ধুতে নয় মানে অনেকটা জল বাইরে চলে আসে, যার কারণে ছিটিয়ে ছিটিয়ে নাইটিও ভিজে যায় বা আর এইদিকে নিচেও পড়ে, যার কারণে বারে বারে মুছতে লাগে। মাঝে মাঝে মনে হয় পার্টিশানটা ভেঙে দিই, কিন্তু কী করবো বলো, অগ্নি আর জল তো একসাথে রাখতে নেই, আর ওটা বাস্তুর জন্য খুব খারাপ, তাই জন্য একসাথে রাখাটা বাঞ্ছনীয় নয়। আর এই যে ধরো সমস্ত বাসনপত্র মেজে কমপ্লিট করে, আর এখানে দেখো উপর দিয়ে দিয়েছি, আর ওদের খাবার তো হলো, এবার তো আমার খাবার বানাতে হবে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের খাবারটা চাপা দিয়ে রেখেছি, গ্যাসও মোছা হয়ে গেছে। আর এদিকে সিঙ্কটাও কিন্তু মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আমি যতবারই বাসন মাজি ততবারই কিন্তু সিঙ্কটা পরিষ্কার করে নিই, কারণ সমস্ত বাসন বারে বারে জল ফেলা হচ্ছে, বাসন মাজা হচ্ছে, নোংরা তো হবেই, তাই না? আর ওটাকে যত পরিষ্কার রাখবে, একটা চকচকে ভাব থাকলে দেখতেও ভালো লাগে, কাজ করতেও আনন্দ লাগে। আর এদিকে অনেক খুঁজে খুঁজে পেলাম মুগ কড়াই। অনেক ভাবনা চিন্তার পর ভাবলাম তাহলে মুগ কড়াই খাওয়া যাক। তো মুগ কড়াইটা ভালো করে ধুয়ে নিচ্ছি। বেশ কিছুদিন আগে আনা হয়েছিল। আর বর্ষাকালে দেখবে একটু ডাল জাতীয় জিনিস বা একটু এগুলো নয় বর্ষাকালে খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যায় বলতে একটু ধুলো ধুলো টাইপের পড়ে বা একটু যেন কেমন কেমন হয়ে যায়, তার জন্য এইটাকে মানে ইউজ করে ফেলাই ভালো। তাই ভাবলাম আজকে তাহলে দুপুরবেলাটা মুগ কড়াই আর শসা তো আছেই, তার সাথে চলে যাবে, বেশ ভালো মতোই হয়ে যাবে। এদিকে কড়াই আর সিদ্ধ বসালাম না, কারণ অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য ভাবলাম কুকারেই দিয়ে দিই, তার জন্য কুকারে দিয়ে দিয়েছি। আর ঝটপট আমার মুগ কড়াই রেডি, তাই না? তো এটা দিয়ে দুপুরবেলা ভালোভাবেই হয়ে যাবে। এবার যাব হচ্ছে আমি গা ধুতে, কারণ এত কিছু কাজকর্ম করে মাছ ফাছ ধুয়েছি তো, আর একটু গাটা না ধুলেই নয়। আর এদিকে দেখো নিচে তো জল পড়েইছে, মপটা দিয়ে মুছে নিচ্ছি। এই মপটা কিন্তু নতুন, আগের মপটা ভেঙে গেছে। আর সকালবেলাটা আমি মপ দিয়ে মুছি না, সকালবেলা আমি বসে হাত দিয়েই মুছি। কিন্তু যখন দেখব তাড়াহুড়ো থাকে বা বেলার টাইমে এইটা দিয়ে একটু টুকটাক জল পড়লে এইটা দিয়ে মোছার চেষ্টা করি। আর সকালবেলা একটু বসে মোছা ভালো, শরীরের পক্ষে ভালো। তো চলো এদিকে সমস্ত কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি গা ধুতে যাব। নাইটিটাও ভিজে লাগছে।
তো বন্ধুরা আমি গা হাত ধুয়ে চলে এসেছি আর এই নাইটিটা পরে নিয়েছি। এখন বসবো হচ্ছে কাজে। আর তোমাদের সাথে কি কি রান্না করেছি শেয়ার করে নিই, কারণ বাবু তো স্কুলে চলে গেছে আর ওর এক্সাম তো আজকে বললামই আগের ভিডিওতে। তো খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া ভাত খাওয়া দাওয়া করে চলে গেছি স্কুলে। আর খাবে হচ্ছে তোমাদের দাদাভাই। আমি তো মুগ কড়াই খাবো, তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো কী কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। ও একা খাবে, তার জন্য আর বেশি কিছু করিনি। তো চলো, তো এইটার মধ্যে আছে ভাত আর মাছের ডিম। ইস ঘাম পড়ছে গো। মাছের ডিম ভাজা, হুম ভাত আর মাছের ডিম ভাজা এতে রেখে দিয়েছি, গরম থাকবে বলে, যেহেতু একার ভাত। আর এদিকে কালকে চিকেন একটু বেশি হয়েছিল, আর তার মধ্যে ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি করেছি। ওই দু পিস করে চিকেন আছে আর কি। তো তরকারিটা ও একা খেতে পারবে না, রয়েই যাবে মনে হচ্ছে। আর এখানে রয়েছে ঝাল রেখে দিয়েছে সেটা, আর এটা রয়েছে টক ডাল, ঠিক আছে, টক ডাল। আর এদিকে রয়েছে চিকেন মাছ আলু সব দিয়ে তরকারি।
তো এই হলো রান্না।
দুপুরবেলা একটু শুয়েছিলাম, আর ভাবলাম বিকেলে ঝাঁট ফাঁট সমস্তটাই দেওয়া হয়ে গেছে, বাসনপত্র গুছিয়ে রাখলাম, রেখে এবার ভাবলাম গাটা তাহলে ধোয়া যাক। তো নাইটিটা চেঞ্জ করে নিয়েছি যেহেতু সন্ধ্যা দেব। আর এদিকে দেখো পরিষ্কার, মানে বিকালবেলা একটু নাইটি চেঞ্জ করে একটু সাজুগুজু করে নিলে দেখবে মাইন্ডটা কিন্তু ফ্রেশ থাকে। আর এদিকে দেখো আমি না লিকুইড টিপ ছাড়া পরতে পারি না, প্রচণ্ড মাথা ব্যথা করে, মাথা যেন ভারী হয়ে থাকে। আর এদিকে দেখো চুলটা নিয়ে রং ঢং করছি। কারা কারা এমন আছো বলো তো আয়নার সামনে চুলটাকে নিয়ে? আসলে আমার পুজো আসছে না, একটু চুলটার লেন্থটা বাড়ানোর খুব শখ হচ্ছে। ওই যে পুজোর আগে আগে লেন্থটা বাড়ানোর চেষ্টা করি, আর পুজোর সময় পার্লারে গিয়ে সবার কাটিং দেখে আমার মাথাও ভূত চাপে, আমি কাটিংটা করে ফেলি, ব্যাস তারপরেই মন খারাপ হয়ে যায়, এত কষ্ট করে বাড়ালাম তারপরেই কেটে ফেললাম, এরকম মনে হয়। কার কার এমন হয় এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ওদিকে কিছু গোছানো হয়নি, তো ভাবলাম আগে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপর না হয় গুছাবো ঠাকুরের গান শুনতে শুনতে। আর এদিকে দেখো আমার ঠাকুর ঘরে চলে এসেছি আমি। নিচে আগে ঠাকুর ছিল একটা অন্যরকম ছিল, আর ওখানে উপরে ঠাকুর হয়ে গিয়ে সত্যি আলাদা একটা অনুভূতি কাজ করে। আর এখানে মহাদেবকে রেখেছি, মানে এই এই বছর শ্রাবণেই মানে মহাদেবের প্রতিষ্ঠা করেছি আর কি। আর এখানে কিন্তু আমার ঘরটাও চেঞ্জ হয়েছে, পিতলের ঘট আনা হয়েছে। আর চলো সন্ধ্যা তো দিয়ে দেওয়া হলো, এবার জামা কাপড় গোছানোর পালা, যেটা সব থেকে বিরক্তির কাজ। কারণ আমার আমার মনে হয় কেচে নেব, গুছিয়ে মানে ছাদ থেকে তুলেও আনবো, কিন্তু কেউ বেশ গুছিয়ে দিত তাহলে খুব বেটার হতো। কী যে বিরক্ত লাগে কি বলবো, ওই বিরক্ত লাগে বলেই সন্ধ্যাবেলা গান শুনতে শুনতে এগুলো গুছিয়ে ফেলি। গান শোনাকে শোনাও হলো, আর এদিকে কিন্তু আমার গোছানোকে গোছানোও হয়ে গেল, আর বোরিং লাগলো না। আজকে রোদ করেছে দেখে সকালবেলা এই কাপড়টা পরে পুজো দিতে বসেছিলাম, তার জন্য ভাবলাম তাহলে কেচে দিই। রোদ মানে রোদ দেখে লোভ আর সামলাতে পারলাম না, এদিকে সমস্ত কিছুই কিন্তু কেচে দিয়েছি। আর এই ঘরে তক্তপোষেরটা বেশি ইউজ হয়, টিফিন খাওয়া বলো, বাবু বাচ্চা তো বললে শোনে না, মাঝে মধ্যে টিফিন নিয়ে বিছনাতেই উঠে পড়ে। আর মুড়ির দানা টানা পড়লে না একটু মানে পিঁপড়ে আসে, তা নোংরাও হয়েছিল, দুদিন তিন দিন ছাড়া ছাড়া একটু চেঞ্জ করে দিই, তাহলে কি হয় পরিষ্কার হয়ে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই গা ধুয়ে এসেছে, আর বাবু গিয়েছিল পড়তে, আর ও হচ্ছে পড়ে চলে এসেছে। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। ও তখন পাঁচটায় পড়তে গিয়েছিল, আর আজকে অনেকটাই লেট করে এসেছে। পরীক্ষার সময় আন্টি একটু চেপেই পড়ায়, সেই জন্য একটুখানি লেট হয়ে গেছে। আর পড়তে বসেছিল, বলল টিফিন খাবো না মা, একবারে খেতে দিয়ে দেবে, খেয়ে দিয়ে আবার পড়তে বসবো। যার কারণে খাবারটা বানাতে চলে এলাম। তো মেনুতে ছিল আজকে মটর ডাল, অনেক ঘুগনি কড়াই করবো বলেছিলাম, কিন্তু ভাবলাম তাহলে মটর ডালই করি। মটর ডাল করলাম, আর করলাম হচ্ছে লুচি। আজকে তো আমার সোমবার, সেই জন্য রুটি খাবো না, কিন্তু এটা তো খেতেই হবে। সকালবেলা যেহেতু মুগ কড়াই খেয়েছি, তো এটা তো খেতেই হবে, সবার জন্য করছি আর আমার একার জন্য কী করেই বা করি। সেই জন্য আটাটা একটা মাখ, যদি মাখা থাকতো তাহলে ঠিক ছিল, একটা মাখা আটাটা মাখা ঠিক পসিবল হবে না। আর শুনেছি আটা মাখা কিন্তু ফ্রিজে রাখাও কিন্তু বাস্তুর পক্ষে খুব খারাপ খারাপ এফেক্ট ফেলে। আর এই দেখো এই কড়াইটা নয়, প্লিজ সবাই ইগনোর করো, বাজে কমেন্ট কেউ করো না, কারণ আমি এই কড়াইটাকে অনেক মাজার চেষ্টা করেছি, তোলার চেষ্টা করেছি, কিন্তু হয়নি। যখন আমার হাতের সমস্যা ছিল তখন চেপে মাজতে পারিনি, যার দরুন এইরকমভাবে কালো স্পট পড়ে গেছে। একে অনেক চেষ্টা করেছি, সিরিজ কাগজ দিয়ে ঘষেছি বা তারের জালি দিয়ে ঘষার চেষ্টা করেছি, কিন্তু ওঠেনি, জানো তো। যদি তোমাদের কাছে কোনো টিপস থাকে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানিও।
তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব।